কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগে। আজকের ব্লগটি কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ। আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি এই ব্রিটিশরা কিভাবে এই শীতকালীন সময়টা উপভোগ করে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা লাইটিং বানাচ্ছি, আর আজকের ব্লগটা এই লাইটিং ঘিরেই একটা লাইটিং ইভেন্ট, যেটা হচ্ছে অন্ধকার ভেঙে যাকে বলে আলোর মিছিল। আর এইদিকে আমার ইন্ডিয়ান নেইবার আমাদের জন্য হচ্ছে ফুড নিয়ে আসছে। এত মজা ছিল, লুচি, ডাল আর সাথে হচ্ছে নুডলস। তো এগুলো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হচ্ছি হচ্ছে এই ইভেন্টের জন্য। এটা বেসিক্যালি হচ্ছে বলে ল্যান্টার্ন প্যারেড শো, যেটা হচ্ছে আমাদের এই শহরে আর কি হয়, অন্য শহরে হয় কিনা আমি জানি না, যেটা প্রতি বছর আর কি হয়ে থাকে। এবং এই শোগুলার এই গ্যাদারিং করার যে আর কি অ্যাডভার্টাইজিং, সেগুলো কিন্তু তারা স্কুলে স্কুলে দেয় এবং বিভিন্ন জায়গায় পোস্টার লাগানো থাকে, সেইভাবে আমরা জানতে পারি। আর যেহেতু আমরা এই শহরে আছি, সো আমরা জানি যে এরকম একটা ইভেন্ট প্রতি বছরই। এইবার যে ইভেন্টটা হচ্ছে সেটার নাম হচ্ছে shine Portsmouth.
আর কি হয়।
মানে আমাদের পোর্টসমাউথের শহরে বিভিন্ন জায়গায় লাইটিং থাকবে, কিছু লাইটিং শো থাকবে এবং আরও বিভিন্ন এক্সিবিশন হবে। এই নিয়ে তিন দিন ব্যাপী হবে এই অনুষ্ঠানগুলো। কিন্তু এটা হচ্ছে আগে থেকেই বলা ছিল যে ফ্রাইডে ইভিনিংয়ে হচ্ছে এই ল্যান্টার্ন প্যারেড শোটা আর কি হবে। তো ল্যান্টার্ন প্যারেড শোটা বেসিক্যালি হচ্ছে বিভিন্ন মানে সবাই হাতে করে ল্যান্টার্ন নিয়ে যাবে, কিন্তু এখানে বলা আছে যে কেউ যেন মানে মোমবাতি বা হচ্ছে আগুন লাগতে পারে এই টাইপের জিনিস নেওয়া যাবে না, ব্যাটারি চালিত লাইটিং সবাই নিয়ে যেতে পারবে। আর এগুলো কিন্তু সিটি কর্পোরেশন থেকেই করা হয় আর কি। যেহেতু শীতকালীন সময়টা কিন্তু আমাদের এখানে প্রচণ্ড বোরিং একটা সময়, আর অন্ধকারও আমাদের এখানে অনেক তাড়াতাড়ি শুরু হয়ে যায়। যেমন আমাদের এখন হচ্ছে চারটার সময় আর কি অন্ধকার হয়ে যায় এবং চারটার আগে থেকে একটু একটু অন্ধকার হয়ে যায়। আর যদি রেনি ডে থাকে তাহলে তো কথাই নেই, সাড়ে তিনটা থেকে একদম দিনটা একদম মনে হচ্ছে যে অন্ধকার হয়ে যাচ্ছে।
এই প্রোগ্রামগুলো বেসিক্যালি হচ্ছে শহরবাসীর জন্য করা হয়, যেহেতু আমরা হচ্ছে স্মল একটা টাউনে থাকি, এখানে বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট আসলে সিটি কর্পোরেশন থেকে করে থাকে এই শীতের সময়টা বিশেষ করে। আর এই লাইট শো এবং হচ্ছে এই ল্যান্টার্ন প্যারেড শোটাও হচ্ছে সবাই খুবই এনজয় করে। এটা বেসিক্যালি বাচ্চাদের জন্য এবং মানে ফ্যামিলি ফ্রেন্ড সবাই মিলে কিছুটা গ্যাদারিং করা, কিছুটা সময় আর কি এনজয় করা। এই অন্ধকারের মধ্যে তো আসলে আর তেমন কোনো কিছু করা থাকে না। আর আমাদের এখানে দেখা যায় যে অনেক তাড়াতাড়ি যেহেতু সন্ধ্যাও লেগে যায় এবং দোকানগুলো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তো রাতটা তো অনেক বড় থাকে, সবাই কিভাবে কাটাবে সেরকমও একটা বিষয় থাকে। তো যার কারণে সিটি কর্পোরেশন থেকে বিভিন্ন ধরনের হচ্ছে মানে ফেস্টিভ্যাল টাইপের হয় বা বিভিন্ন ধরনের হচ্ছে মানে বা সবাই যেন এনজয় করতে পারে এরকম অনেক ধরনের প্রোগ্রাম ওরা করে থাকে। তার মধ্যে হচ্ছে এই প্রোগ্রামটা অন্যতম। আর এখানে এই যে যারা ব্যান্ড বাজাচ্ছে তাদের ব্যান্ডের তালে তালে সবাই এত সুন্দর এনজয় করতেছিল, এত সুন্দর ডান্স করতেছিল। আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। এই মানে এইখানকার মানুষদের মধ্যে আমোদ ফুর্তি করার একটা মানে ওরা এরকম ভাবে না যে ওদের বয়স শেষ হয়ে যাচ্ছে, আমোদ ফুর্তি করার দিন শেষ হয়ে যাচ্ছে, এরকম না। ওরা দেখা যায় যে হয়তো আশি বছরের বৃদ্ধ সে ডান্স করতেছে সবার সামনে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর এইবার আমাদের এই ফেস্টিভ্যালটাতে হচ্ছে বেশ কিছু জিনিস আর কি ওরা ইনক্লুড করেছে, যেরকম এখানে যে লাইটিংগুলো করেছে এবার সেগুলো মানে ডিফারেন্ট ডিফারেন্ট করেছে, যেগুলো সবসময় আর কি হয় না। এবার অনেক কিছুই আর কি ডিফারেন্ট। লাইটিংয়ের এই যে এখানে যে খেলাটা দেখাচ্ছে এই জিনিসগুলোও আগে মানে হয়নি। তো প্রতি বছরই ওরা একটু ভ্যারিয়েশন আনার চেষ্টা করে। এই জায়গাটা বেসিক্যালি বাচ্চাদের জন্য করেছে, এত সুন্দর করে জেলি ফিশগুলো ওরা তো করেছে লাইটিং করে। তো এই জিনিসগুলো আসলে খুবই ভালো লাগে, বাচ্চারা তো এই জায়গাটায় এসে খুবই এনজয় করতেছিল। এই বেসিক্যালি যদিও বাইরে ঠান্ডা ছিল, তারপরেও হচ্ছে বাচ্চাদের নিয়ে সবাই একটু বের হয় যাতে ওরাও একটু এনজয় করে। বাসায় থাকতে থাকতে সবাই বেসিক্যালি বোর, তো বাচ্চারাও এনজয় করতে পারে।
আর
আমরাও হচ্ছে এই প্রোগ্রামগুলোর আর কি খোঁজ খবর রাখি, কোথায় হচ্ছে না হচ্ছে। বিভিন্ন দোকানের সামনে ওরা পোস্টার লাগায়, একটু খেয়াল করলেই আর কি দেখা যায়, ওইভাবে আমরা নোটও করে রাখি। আবার আমাদের এখানে পোর্টসমাউথের হচ্ছে যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে, সেখান থেকেও আমরা জানতে পারি আর কি কোথায় কোথায় প্রোগ্রাম হবে, পোর্টসমাউথের আশপাশে কোথায় কি এরকম প্রোগ্রাম হবে। যেমন বোনফায়ার, বোনফায়ারটাও খুবই পপুলার আর কি, মানে ইংলিশরা হচ্ছে বোনফায়ার হচ্ছে সেলিব্রেট করে, ওরা কিন্তু হ্যালোউইন সেলিব্রেট করে না, এটা আমরা অনেকেই জানি না। বাট ইংল্যান্ডে আসার পরে আমি এটা জানতে পেরেছি যে ওরা হ্যালোউইন হচ্ছে সেলিব্রেট করে না। হ্যালোউইন বেসিক্যালি হচ্ছে আমেরিকান একটা কালচার, এটা হচ্ছে ব্রিটিশ কালচার না, যার কারণে ওরা কিন্তু হ্যালোউইন হচ্ছে সেলিব্রেট করে না, ওরা সেলিব্রেট করে বনফায়ার। তো বনফায়ারটা খুবই বড় করে করা হয়, খুবই আয়োজন করে করা হয়। আমরা এর আগেও গিয়েছিলাম। বনফায়ারে বেসিক্যালি হচ্ছে ওরা মানে কাঠের মধ্যে আগুন ধরায়, তা নইলে ওরা হচ্ছে ফায়ার ওয়ার্ক করে, বিশাল বড় করে ওরা ফায়ার ওয়ার্ক করে। এর আগে আমরা আমাদের পাশের আরেকটা শহরে আমরা যেয়ে সেই ফায়ার ওয়ার্ক দেখেছিলাম আর কি। এরকম মানে অনেক ধরনের আর কি ওদের অ্যাক্টিভিটিসগুলো হয়। আমাদের পোর্টসমাউথে হচ্ছে ফায়ার ওয়ার্ক হয়েছিল, তখন আমরা পোর্টসমাউথে ছিলাম না। তো এই যে লাইটিংগুলো দেখছেন, এবার যেহেতু Portsmouth শাইন হচ্ছে ওদের থিমটা, যার কারণে তারা হচ্ছে বিভিন্ন ধরনের লাইটিংয়ের আর কি আয়োজন করেছে। এবং আমাদের শহরের আরেকটা সাইডে সেখানেও হচ্ছে লাইটিং করেছে, লেজার শো করেছে আর কি, যেটা এখনও হচ্ছে। আর এটা হচ্ছে চার্চের ভেতরে। আমাদের এখানে সেন্ট মেরি চার্চটা অনেক বড় একটা চার্চ এবং খুবই বিখ্যাত একটা চার্চ। তো এটার ভেতরে হচ্ছে তারা এখানে একটা এক্সিবিশন করেছে, যেটা যে চার্চটাকেই ওরা থ্রি ডি ভাবে হচ্ছে দেখাচ্ছিল। এটা খুবই অ্যামেজিং ছিল। মানে এখানে আরও বেশ কিছু শো দেখাচ্ছিল, বাট আমরা হচ্ছে যেতে যেতেও একটু দেরি করে ফেলছি। তো শুধু আমরা দেখতে পাচ্ছি যে সেন্ট মেরি চার্চের যে ওরা থ্রি ডিটা দেখাচ্ছে সেটা দেখতে পাচ্ছিলাম। তো এই টাইপের ইভেন্টগুলো কিন্তু আসলে খুবই ইমপ্রেসিং টাইপের ইভেন্ট। হ্যাঁ, এগুলো করতেও কিন্তু অনেক কস্টিংয়ের বিষয়। আসলে দেশের বাইরে আসার পর আমার কাছে এই জিনিসগুলো আমাকে খুবই ইমপ্রেস করে, কারণ এই টাইপের অ্যাক্টিভিটিসগুলো আমরা মানে নিজেদের দায়িত্বে তো আসলে মানে যাওয়াটাই আসলে অনেক টাফ। সেটা হচ্ছে সিটি কর্পোরেশন থেকেই শহরে যারা থাকে তাদের একটা এন্টারটেনমেন্টের আর কি ব্যবস্থা করে।
চার্চের ভেতরে।
আমাদের ঢুকতে অনেকক্ষণ সময় লাগছে, কারণ অনেক বড় লাইন ছিল, কিউ ছিল। তো আমরা শো শেষ করে আমরা সেদিনের মতো বের হয়ে আসলাম। তো আমাদের তিন দিনের প্রোগ্রামের এটা একদিনের আর কি দেখা, আর বাকিগুলো দেখতে পারবো কিনা জানি না আর কি। তো আমি সবসময় আসলে এই জিনিসগুলোই তুলে ধরার চেষ্টা করি, ব্রিটিশ কালচার, ব্রিটিশদের হচ্ছে ওদের ফেস্টিভ্যালগুলো তুলে ধরার চেষ্টা করি। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর এই টাইপের ভিডিও যদি আরও পরবর্তীতে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকলে লাইক আর ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।